নমস্কার বন্ধুরা, আমি Kuntalika. তো এসেছি শ্রাবণী সোমবারের শেষ সোমবারের জলযাত্রী যাচ্ছে তারকেশ্বরগামী জলযাত্রী দেখতে। তো এনাদের দেখলাম এনারা সমানে সেবা করে চলেছেন অসুস্থ জলযাত্রীদের। তো এনাদের সাথে একটু আলাপ করব।
নমস্কার, আপনি বলুন, এই আপনার যে সেবা, এটা সম্বন্ধে বলুন কিছু।
আমাদের সেবার ব্যাপার, আমরা দেখুন এখানেতে 2000 সাল থেকে আমরা এখানে সেবা করছি এবং আমরা বিভিন্নভাবে রানিং দিতাম, আগে সেবা করতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
তাই 25 বছর ধরে এখানেতে বাবার যে তীর্থযাত্রীরা আছে তাদের আমরা সেবা করি। এবং আগেতে আমাদের কি হতো, ছোটোখাটো এ হতো, তখন আমরা যে এমএলএ আছেন এখানকার বেচারাম মান্না, হয়তো বাইক ঠিক আছে, তো ওনার থেকে আমরা চিঠি দিয়ে এবং অঞ্চলে চিঠি দিয়ে আমরা এটাকে প্রতীক্ষালয়টা নিয়েছি যে আমরা একটু কাজ করতে পারি যাতে, এটা দিয়ে আমরা এখানটা সেবা কাজ করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমাদের এখানে ধরুন অভিজ্ঞ ডাক্তারবাবুরা আছেন, নার্স আছে, আরও আমাদের যেসব স্বেচ্ছাসেবকরা আছেন, হ্যাঁ, সবাই মিলে আমরা কাজ করছি। পায়ে কারো কেটে গেছে, ফোসকা হয়েছে, ব্যান্ডেজ করে দিচ্ছি এবং শ্বাসকষ্ট হলে পরে আমাদের অক্সিজেনের ব্যবস্থা আছে, নেবুলাইজার আছে এবং পায়েতে যে মাসেল ক্ল্যাম্প হয়ে যাচ্ছে তার জন্য আমাদের ফিজিওথেরাপি আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে পায়েতে এক্স রে যে স্প্রে দেওয়া হচ্ছে, তাতে কি হচ্ছে পেনটা সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে, যেগুলো প্লেয়ারদের খেলার মাঠেতে দিলে পরে তার সঙ্গে সঙ্গে রিলিফ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এছাড়া আমাদের অম্বল, গ্যাস, ব্যথার ওষুধ, হ্যাঁ, প্যান ডি, এইসব ওসব দেওয়া হচ্ছে এবং ডাইক্লোফেনাক, হ্যাঁ, এবং আইবুপ্রোফেন, প্যারাসিটামল, বিভিন্ন রকম সর্দি, কাশি, জ্বর, অম্বল, গ্যাস সব রকমেরই আমাদের অ্যারেঞ্জমেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমরা সেদিকে কোনো এ নেই, একটা মিনি হসপিটালের মতো সব ব্যবস্থা রেখে দিয়েছি যাতে তীর্থযাত্রীরা ভালোভাবে এখানে এসে সুস্থ হয়ে আবার বাবা ধামে গিয়ে তারা সুস্থভাবে চলে যেতে পারে। এটাই আমাদের চেষ্টা।
আর মহারাজ নাম, আপনার নাম?
আমার নাম ব্রহ্মচারী বিবেক ভাই, আমি সঙ্গে সহ সম্পাদক আদ্যাপীঠ থেকে এসেছি, দক্ষিণেশ্বর আদ্যাপীঠ থেকে।
এই যে এখানে এনার চিকিৎসা হচ্ছে। আর এখানে এনার চিকিৎসা হচ্ছে পায়ে।
এনাদের সব চিকিৎসা। পায়ে কি ফোসকা পড়ে গেছে? আপনারও ফোসকা পায়ে? যেতে পারবেন এতটা? কিসে কিসে কিসে?
যেতেই হবে, যেতে পারবেন মানে যেতেই হবে, যেতেই হবে।
হ্যাঁ
এসেছেন তো যাবার জন্য, যেতেই হবে।
হ্যাঁ, আপনি বলুন। আপনি এনাদের সাথেই আসেন, তাই তো?
এনাদেরকে
হ্যাঁ হ্যাঁ, যেতে পারবো।
যেতে পারবে, মনের জোর আছে।
যেতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, যেতে পারবো। এটা যা করে দিয়েছে, মানে একবারে মানে পাটা না খুব সুন্দরভাবে ইয়ে করে দিচ্ছে, মানে যাওয়া যাবে, খুব সুন্দরভাবে যাওয়া যাবে, আর কোনো কষ্ট হবে না।
হ্যাঁ, মানে আর কোনো অসুবিধা হবে না?
না, আর কোনো কষ্ট হবে না, এবারে খুব ভালো যাওয়া যাবে, দুই ছুটে যাওয়া যাবে। মানে আমরা তো অনেকজন একটা পেছিয়ে পড়ে গেলাম অনেকক্ষণ ধরে, যাওয়া যাবে। পাটা সে বালিশের মতন ইয়ে করা হয়ে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো আগে যদি হতো তাহলে মানে এতটা ফসকা মস্কা হতো না। আগে তো করা হয়নি, আর আগে এই ব্যান্ডেজ গুলো নেওয়া হয়নি, মানে তখন নিয়েছি আমরা, তখন প্রায় 3টে বাজে তখন নিয়েছি, তখন তো অর্ধেক রাস্তা চলে এসেছি, তাহলে আর তো ইয়ে হবে না, মানে তখন ফসকা উঠে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা কোনোদিন যাইনি, প্রথম যাচ্ছি।
প্রচুর ভিড় হয় তো, প্রচন্ড।
হ্যাঁ, বলছি প্রচুর ভিড় হয়, ঠেলে ঢোকা যায় না।
ভাই এটা ইঞ্জেকশন দিচ্ছে, বুঝলেন?
আমরা তো কোনোদিন যাইনি, এই প্রথম যাচ্ছি।
হুম,
আমাদের ডেকাড্রন, ডেরিফাইলিন, হ্যাঁ, সব ইঞ্জেকশন আছে, বুঝলেন তো?
এখানে ইঞ্জেকশন দিচ্ছে। ও কি অসুস্থ হয়ে গিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওর বমি আসছে,
আচ্ছা আচ্ছা,
শরীরে জ্বর এসে গেছে,
হ্যাঁ হ্যাঁ,
প্রেশার লো হয়ে গেছে।
বমি বমি হচ্ছে, সেই জন্য চোখমার ইঞ্জেকশন দেওয়া হচ্ছে।
আচ্ছা। তো কতক্ষণ বাদে সুস্থ হবে মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ,
সুস্থ বোধ করবে কতক্ষণ বাদে?
ও আর মিনিট 15 এখানে বসবেন, তারপরে
তারপর যেতে পারবে? আচ্ছা,
ওই ওষুধের কাজ করতে তো আধ ঘন্টা 15 মিনিট সময় লাগবে। এনাদেরকে আবার চাঙ্গা করে দেওয়াটাই আমাদের কাজ, যাতে ওনারা আবার বাবার কাছে অব্দি পৌঁছতে পারে।
হুম, আচ্ছা।
তো এখানে এই ছেলেটিকে ইঞ্জেকশনটা দেওয়া হলো, ও খানিকক্ষণ বসে থাকার পর আবার চলে যাবে। আর এখানে এই দিদির চিকিৎসা করছেন ডাক্তারবাবু। দেখলাম ভালো করে মলম দিয়ে পরিষ্কার করে দিয়ে তারপরে উনি বেশ কিছু ওষুধ লাগাবার পর তারপরে এই ব্যান্ডেডটা করে দিচ্ছেন। তো এই দিদিও বললেন যে এরপর নাকি উনি এই বাকি রাস্তাটা চলে যেতে পারবেন। তো এনারা সারাদিনই এরকম জলযাত্রীদের সেবা করে চলেছেন, আর আমি কিছুটা অংশ দেখে মুগ্ধ হলাম।
আপনার নাম বলুন স্যার, আপনার নাম বলুন।
নাম সুরজিৎ লাল।
সুরজিৎ লাহা। আর আপনি এনাদের সাথেই তো এসেছেন। আপনার বলুন নাম, আপনার নাম বলুন। হ্যাঁ, আচ্ছা, আর স্যার কি নাম বললেন? আচ্ছা, এনাদের সেবায় আবার সকলে আবার যাবে তারকেশ্বরের পথে।
তো আমাকে এনারা যে সুযোগটা দিলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই সকলকে। এই ভ্লগটা এখানেই শেষ করছি। জলযাত্রীদের ভিডিও নিয়ে আবার পরে ফিরে আসবো। ততক্ষণের জন্য টাটা।